নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। প্রচণ্ড গরম, আর গরমের সময় হালকা রান্নাই কিন্তু আমরা পছন্দ করি। তাই আমার আজকের রেসিপি ট্যাংরা মাছের পাতলা ঝোল। ট্যাংরা মাছগুলোকে আগে থেকে নুন হলুদ মেখে ভালো করে ভেজে নেব, তবে ঢাকা দিয়ে ভাজবো, কারণ ট্যাংরা মাছে একটু তেল ছিটকোয়, এজন্য মাছটাকে হালকা করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। এবার আলুগুলোকেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব বেগুন। বেগুনগুলোকে কিন্তু আমি দশ মিনিট আগে নুন হলুদ মেখে রেখেছিলাম, এতে করে বেগুনগুলো ভালো করে ভাজাও হয়ে যায় আর ভালোও লাগে খেতে। এবার আরও একটু তেল অ্যাড করে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দিলাম কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। দিয়ে দিলাম একটু জল, তারপর মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, আলু আর বেগুনগুলো। তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ না আলুগুলো বেগুনগুলো সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে ভালো করে একটু নেড়ে দিয়ে আরও দশ মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ একদমই রান্না করব না, মিনিট খানেক মতো একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।